আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটা আপনি করে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে। আপনার যে কোনো আশা থাকতে পারে বা উদ্দেশ্য থাকতে পারে, আপনার টাকা পয়সার সমস্যা, টাকা পয়সা আপনার দরকার, বা আপনার বিয়ে করা দরকার, বা আপনার ব্যবসা উন্নতি দরকার, চাকরিতে প্রমোশন দরকার, বিদেশে যাওয়া দরকার, বিভিন্ন সমস্যা থাকতে পারে, ইচ্ছা থাকতে পারে। তো এই আমলটি যদি করেন আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করবেন, আপনার দোয়া কবুল করবেন। দর্শক, এই আমলটা করতে হবে চাশতের নামাজের পরে। চাশতের নামাজ যেটা, সেটি হচ্ছে সূর্য উদিত হওয়ার পর যখন সূর্যের তাপটা অনেক গরম হয়, মাটি গরম হতে শুরু করে, পাওয়ার বৃদ্ধি পায়। এই নামাজটা পড়তে হয় সাধারণত নয়টা থেকে দশটা এই সময়ের ভিতর, সাড়ে আটটা থেকে দশটার ভিতর সকাল। তখন সূর্যের আলো অনেকটা তাপ বিশিষ্ট হয়। দর্শক, তখন আপনারা চাশতের নামাজ, আমি দুই রাকাত চাশতের নামাজ আদায় করছি, নফল নামাজ দুই রাকাত করে চার রাকাত পড়া যায়, মোট বারো রাকাত পর্যন্ত নামাজ পড়া যায় দুই দুই রাকাত করে। তো চাশতের নামাজ পড়ার পর আল্লাহ তাআলার একটি সিফাতি নাম, সিফাতি নামটা হচ্ছে আস-সামিউ, আস-সামিউ, হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা মিম ইয়া জের মি, আস-সামি, আইন পেশ ও, আস-সামিউ, আস-সামিউ। এই নামটি পাঁচশত বার পাঠ করবেন। পাঁচশত বার পাঠ করা শেষ হলে এরপর আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দোয়া করার আগে একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, দরুদ ইব্রাহিম। দরুদ শরীফ যদি পাঠ করেন এরপরে দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে। দোয়ার মধ্যে যা বলবেন আল্লাহ তাআলা গ্রহণ করবেন। তো আপনার আশা এই আমলটা পূরণ করে দিতে পারে। তো দর্শক, আপনার এই আমলটা একদিন করবেন, দুই দিন করবেন, তিন দিন করবেন, কমপক্ষে তিন দিন করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। তো এই ছিল কার্যকরী আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।